দুদিন ধরে যা অঝরে বৃষ্টি পড়ছে তার বলার নয়। তাই রবিবার ছুটির দিনে বরমশাইকে আজকে বাজারে পাঠালাম, যাও তো দেখো বাজারে ইলিশ মাছ পাও কি না। আর ঠিক তাই, বাজারে তো আজকে ইলিশ মাছের ছড়াছড়ি, সব মাছওয়ালাদের কাছেই ইলিশ মাছ অ্যাভেলেবেল। আর বড়মশাই বাজার থেকে তাই নিয়ে এলো আমার খুব পছন্দের একটা মাছ, ইলিশ মাছ। ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল খুবই ভালো লাগে খেতে। আর ভাবলাম আজকে যেহেতু ছুটির দিন একটু অন্যরকম একটু ট্রাই করি, যেটা আগে কখনো করিনি। আর যেমনি ভাবা তেমনি কাজ, আজকে করে ফেললাম ইলিশ মাছের ভাপা। প্রথমেই দেখো কাঁচা মাছটার মধ্যে নুন, হলুদ, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিয়েছিলাম, আর একটু সর্ষে পোস্ত বেটে নিয়েছিলাম। দিয়ে একটা বাটিতে সেটা ঢেলে দিয়ে ভালোভাবে মাছটার সাথে ম্যারিনেট করে নিলাম সব কিছু। দিয়ে দিলাম 4-5টা কাঁচা লঙ্কা, আর তার ওপরে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। কারণ ভাপা করবো আর সর্ষের তেল দেবো না তা কি কখনো হয় বলো বন্ধুরা? সর্ষের তেল দিলে ইলিশ মাছ ভাপার গন্ধটা যেন আরও ভালো হয় আর রান্নাটাও খুবই টেস্টি হয়। এরপর একটা কড়াইতে জল দিয়ে পাত্রটাকে ঢেকে দিয়ে ব্যাস ঢেকে দিলাম 10 মিনিটের জন্য। আর তারপরেই রেডি ইলিশ মাছের ভাপা। এই রান্নাটা আমি আগে কখনো করিনি, এই ফার্স্ট টাইমই করেছিলাম। আর সত্যি বলতে বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। গরম গরম ভাতের সাথে ইলিশ মাছ ভাপা খুবই কিন্তু ভালো লাগে খেতে। মনে একটু একটু ভয় করছিল যে ঠিকঠাক করতে পারবো কি না, কিন্তু শেষমেশ ভালোই হয়েছিল খেতে। আর এই দেখো ঢাকনাটা যেই খুললাম, কি সুন্দর সর্ষের তেলে একটা ঝাঁঝ পুরো নাকে এলো। খুব সুন্দর হয়েছিল খেতে। বাড়ির সবাই খেয়ে বলেছিল যে খুবই ভালো হয়েছে। রান্নাটা করা তখনই সার্থক হয় যখন বাড়ির সবাই খেয়ে বলে যে ভালো হয়েছে। আমি একটু গ্রেভিটা বেশি রেখেছিলাম, কারণ ভাত দিয়ে মাখিয়ে খাবো বলে। আর তোমরাও কিন্তু এরকম ট্রাই করতে পারো। আর তোমরা কারা কারা ইলিশ মাছ খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করো। সকাল থেকে অঝরে বৃষ্টি পড়ছে, তার মধ্যে লাঞ্চের মেনুতে যদি এরকম ইলিশ ভাপা থাকে তাহলে লাঞ্চটা জাস্ট জমে যায়। তেমনি হয়েছিল আজকের দিনটাই আমাদের। সত্যি বলতে কি এরকম ইলিশ ভাপা থাকলে ভাতের সাথে আর কিছুই লাগে না। আর এই দেখো ইলিশ ভাপা আমার প্রায় রেডি, এবার জাস্ট খাবার পালা। আমি তো একটু পরে ভয়েস ওভার দিচ্ছি, দুপুরবেলা খাওয়া হয়েছে দেখে এখনই মানে জিভে জল চলে আসছে। চলো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।